হাই গাইস, আপনারা রেগুলার যেটা দেখেন আমি হচ্ছে ফেস টু ফেস ডিলগুলি করি, বাট আমি যে অনলাইনের ডিলগুলো করি ওগুলো হচ্ছে আপনারা সেভাবে দেখেন না। তো আজকে একটু ইউনিক টাইপের অনলাইনের ডিলগুলো আমি দেখাবো আপনাদেরকে। তো একটি ভাই হচ্ছে মূলত আমাদেরকে একটি কালেকশনের জন্য অনলাইনে কিছু ইয়ে করছে, তো আমরা এখন লাইভ প্রুফ এটা দেখাবো আমরা মূলত অনলাইনে কিভাবে কালেকশনগুলো বুঝাই দেই। একটু এদিকে আসো, মোবাইলটার স্ক্রিনে আসো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এই ভাইটা, ঠিক আছে, আমি এগুলো দেখালাম না, মোটামুটি ব্লার করে রাখলাম। এই ভাই হচ্ছে টোটালি ইয়েটা করে দিছে। দেন হচ্ছে এই যে এখানে ইয়াটা দেওয়া আছে, ভালো করে দেখেন, এই যে এটা দেখাচ্ছেন। এখন হচ্ছে আমি বাইকে বলবো কলে আসেন, কলে আসেন, এই যে কলে আসেন বলছি। তারপরে হচ্ছে বাইকে আমরা একটা ভিডিও কল দিয়ে দিব সরাসরি। ভাই কল ধরতেছে না। হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। বলতেছি আপনি তো ইয়েটা করে ফেলছেন, মেইন প্রসেসটা শেষ, আমাদের ইয়ার প্রসেসটা। এখন হচ্ছে কালেকশনটা আপনাকে বুঝাই দিব। তো আমাদের বোঝানোর প্রসেস হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার আমাদের কাছে বাইন্ড রিকভারি জিমেলটা থাকবে, আমরা 15 দিনের রিস্ক নিব, আর একটা হচ্ছে সম্পূর্ণ আপনার রিস্ক নিয়ে যাবেন।
হ্যাঁ?
এখন আপনি কিভাবে নিতে চাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, আমি নিতে যাচ্ছি, আপনি 15 দিনের রিস্ক নেবেন সেভাবে আমরা নিতে যাচ্ছি।
আচ্ছা, ভাইয়ের বাসা জানি কোথায়?
আমার বাসা ঢাকাতে ভাইয়া।
ঢাকাতে। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এখন প্রসেসটা শুরু করি।
এখানে হচ্ছে আমরা ভাইকে বলি যে ভাই আপনি হচ্ছে জিমেল টিমেল যা কিছু আছে সবকিছু আপনার মতো করে বুঝে নেন। তো ভাই প্রথমে বলছিল ভাই করে নিবে, বাট পরবর্তীতে ভাই বলে যে না আমি আসলে বুঝতেছি না ভাই, আপনি নিজেই করে দেন। তারপর হচ্ছে আমরা বাইকে A to Z যে বাইন্ডিং প্রসেসটা আছে ওগুলো করে দিই। আর আমি এখানে ভিডিওর স্পিডটা একটু বাড়াই দিচ্ছি, কারণ হচ্ছে বুঝে নিত একটি collection A to Z change করতে গেলে মনে করেন প্রায় 10-15 মিনিট সময় লাগে, সেক্ষেত্রে একটু সময়টা বেশি হয়ে যাবে বলে আমি একটু স্পিডটা বাড়াই দিছি। দেন সবকিছু ওকে হওয়ার পর আমি ভাইকে বলি ভাই এবার আপনি লগ ইন করেন, এবং ভাই লগ ইন করে কালেকশনটি বুঝে পাওয়ার পর ভাই জাস্ট কতটা খুশি হয়েছে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ ভাইয়া।
তো ওভারঅল হচ্ছে ভাই আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কালেকশনটা A to Z আমি আপনাদের বুঝাই দিছি, ঠিক আছে। তবে 15 দিন এখানে আমার রিস্ক থেকে গেল আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আপনি কালেকশনটা ওভারঅল বুঝে পেয়ে আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন, কারণ এখানে তো ক্যামেরাতে ভিডিও হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আসলে আপনার সাথে ডিল করে অনেক ভালো লাগলো ভাইয়া। সাধারণত এরকম ভাবে অনলাইনে পাওয়াটা অনেক, মনে করেন যে পাওয়াটা যায়ই না বলতে গেলে বর্তমানে এই যুগে এসে। তো আপনার থেকে পেয়ে আমি আসলে অনেক খুশি হইলাম। এবং শেষ পর্যন্ত যদি আপনি এভাবে করতে পারেন ইনশাল্লাহ আমাদের আরো মনে করেন অনেকে আছে যারা মনে করেন আইডি নিতে পারে, নিতে চায় কিন্তু ওরকম মানে জায়গা পায় না, তো আমরা আপনার কাছ থেকে ডিলটা করাই দিব ইনশাল্লাহ।
ঠিক আছে হুজুর, আমার জন্য দোয়া করবেন, আপনি কিন্তু হুজুর মানুষ, ঠিক আছে। আমি